বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। আর আজকে আমি বাপের বাড়িতে আছি, একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠানটা হলো আমার বোনের মেয়েকে আজকে আমার মা বাবা ভাইরা মিলে সবাই মামা ভাত দিচ্ছে। এটা এখানে হচ্ছে মামা ভাত, মানে কাউকে কিছু বলা হয়নি, ঘরোয়া করেই হচ্ছে। হ্যাঁ, আর মামা ভাত দিচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের সঙ্গে চলে এসেছি। অনেক দিন পর চলে এসেছি। আর প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে। আর আমার ওই বোনের বাড়ি থেকে আসার পর আমি যে ব্লগ যে তোমাদেরকে দেবো, আমি তো আগেও বলেছি, এখনও বলছি, আমার ঘরে এখনও ওয়াইফাই লাগানো হয়নি। তা হয়তো আজকে হয়তো ওয়াইফাইটা নেবো। হ্যাঁ, তাই জন্য। আর আমার ব্লগগুলো সব জমানো আছে, তোমাদেরকে সব ছাড়বো। হ্যাঁ, তোমরা সব দেখো ব্লগগুলো। আর তোমরা সবাই কেমন আছো? এই শীতটা কেমন কাটাচ্ছ? আমার এই শীতটা আর ভালো লাগছে না, আমার প্রচুর কষ্ট হচ্ছে। আমার চোখের এই সাইডগুলো সব ব্যথা করছে।
প্রচুর কষ্ট হচ্ছে, শীত তার আমি মানতে পারছি না, প্রচুর শীত পড়েছে। আর আমাদের বারুইপুরে তো মানে অতিরিক্ত শীত লাগছে, বারুইপুরে একদম পুরো গ্যাংটক হয়ে গেছে, এত শীত পড়েছে বারুইপুরে। আর আর আমি ছিলাম না, আমি মায়ের বাড়িতে গেছিলাম। তা আমার একজন দিদি আছে, তাদের বাড়িতে ইনভাইটে গেছিলাম। হ্যাঁ, তো আমরা কালকে ওখান দিয়ে এলাম। তো আজকে আবার আমি, আর আজকে এখন বাজে তোমার দুটো বাজে। তো বন্ধুরা আমি আবার কি বলবো, খালি কথা জড়িয়েই যাচ্ছে। আর এখন 2টো বাজে, আমার ভাত মামুনি করে নিয়েছে। খালি আজকে তো শনিবার, আজকে 13 তারিখ। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমি হ্যাপি নিউ ইয়ারের দিনও ভিডিও করিনি বন্ধুরা। তো এখন সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সব আমার বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার। সবার যাতে নতুন বছর ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, সব বন্ধুরা সবাই যাতে সুস্থ থাকুক আর নতুন বছর যাতে ভালো কাটুক সবার। আর এই ঠান্ডাটা যাতে তাড়াতাড়ি যাক, আমার এই ঠান্ডাটা একদম ভালো লাগছে না। আমার ঠান্ডাকাল ভালো লাগে, কিন্তু এতটা ঠান্ডা আমি নিতে পারছি না, প্রচুর ঠান্ডা লাগছে। এবার আমি এখন করব ফুলকপি আলুর তরকারি, আর বেগুন ভেজেছি, উচ্ছে বেগুন ভাজা, আর শিম আলু ভাতে, আর ফুলকপি পাতা বাটা। বেগুন ভেজে রেখে দিয়েছি, দেখাচ্ছি দাঁড়া। এইখানে বেগুনটা ভেজেছি। আর এই বেগুনটা ভাজা হয়েছে, এটা এমনি ভাতের সঙ্গে খাওয়া হবে। আর এইটা উচ্ছে বেগুন ভাজা, কুচিয়েছি এই বেগুনটা। শিম আলু ভাতে মাখবো। আর এদিকে এই ফুলকপির পাতা বাটবো, আর ফুলকপি আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করব। তো বন্ধুরা দেখতে থাকো সঙ্গে।
কালকে কলকাতাও ভীষণ হাওয়া দিচ্ছিল, আসছিলাম যখন খুব হাওয়া দিচ্ছিল কলকাতায়। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি এখানে ফুলকপি এই যে সেদ্ধ করে নিয়েছি, আর এই আলু কেটে ধুয়ে রেখেছি, জলটা ফেলে দিই আলু। আর নিরামিষ করে যেহেতু ফুলকপির তরকারিটা করবো, যেহেতু আজকে শনিবার, এই জন্য খালি টমেটো আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। একটু গোটা জিরে দিলে ভালো হতো, কিন্তু দেবো না। আলুগুলো দিয়ে দিলাম। ফুলকপির তরকারি কি দেখাবো বলো তোমাদেরকে, তাও দেখো আর কি দেখাবো। হোক ওর মতন হোক। কটা কাঁচা লঙ্কা নিয়ে নিই, পাতা বাটায় পড়বে, ফুলকপির তরকারিতে পড়বে, বুঝলে বন্ধুরা? ব্যাস না, এই টমি চুপ কর, আমাদের টমি চেঁচাচ্ছে। এই আলুটা কষিয়ে নিয়ে ফুলকপি আর ভাজবো টাজবো না, ওর মধ্যেই দিয়ে দেবো। ব্যাস মিষ্টি আদা জিরে গুঁড়ো, আদা বাটা, আদা জিরে গুঁড়ো, আদা বাটা দিয়ে করে নেবো। ব্যাস।
দেখতে পাচ্ছ আলুর কালার বেরিয়ে এসেছে। একটু চিনি দিয়ে দিই, চিনি একটু হালকা করে চিনি, দুটো শুকনো লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা, দুপুরে খাবার নিয়ে নিয়েছি, ফুলকপি পাতা বাটা, বেগুন ভাজা, উচ্ছে বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি, উচ্ছে বেগুন ভাজা। তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি ক্যামেরার সামনে। অতিরিক্ত ঠান্ডা, এত ঠান্ডা বলার মতো না, অতিরিক্ত ঠান্ডা। আর খেয়ে উঠেছি আরও ঠান্ডা লাগছে। আর তার মধ্যে কালকে আমাদের মাসি আসবে না, কালকে মাসি যাবে মহাপ্রভুর তলায়, তাই জন্য কালকে মাসি আসবে না, কালকে মাসি ছুটি নিয়েছে। ওই জন্য কটা বাসন ছিল ওটাও মেজে নিলাম, নালে ওটা থাকলে পরে ব্যাস কালকে বাসন প্রচুর পড়ে যাবে, তখন অসুবিধা হবে। একেই কালকে সানডে, দুই ছেলে ঘরে থাকবে, তার মধ্যে আমার কাকা শ্বশুর আসবে। তো বন্ধুরা, এখন বাজে কটা জানো? আমার ঘড়িটা বন্ধ হয়ে পড়ে রয়েছে, আজকেই বন্ধ হয়েছে, আজকে ব্যাটারি এনে লাগাতে হবে, তাই জন্য বলতে পারছি না, ফোন দেখেই বলতে হবে কটা বাজে। দাঁড়াও, এখন বাজে 3:53, 3:53 হয়েছে এখন। আর এত প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা। আর এখন ভাবছি যে আমি শোবো না, শুয়ে পড়লে আরও বেশি ঠান্ডা লাগবে, ওই জন্য একটা ভাবছি ওয়েব সিরিজ দেখব কিংবা কোনো কিছু সিরিয়াল দেখব, টিভিটা চালাবো। আর আমি যেহেতু দেখি ওই জি বাংলায় কার কাছে কই মনের কথা, হ্যাঁ ওইটা দেখি। আমার দুটো এপিসোড দেখা হয়নি, দেখি জি5-এ ওটা দেখবো। তো বন্ধুরা, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর পরে কথা হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, খেয়ে উঠেছি। একটু রোদে গেলে ভালো হতো, কিন্তু এখন রোদেও যেতে ইচ্ছা করছে না। বাইরে মারাত্মক হাওয়া, এত হাওয়া বলার মতো না। আর কালকে না সোমবারে পৌষ সংক্রান্তি, আমার শাশুড়ি তো বলছে, মামুনি বলছে যে সোমবারে পৌষ সংক্রান্তি, তো সোমবারে হোক একটু পিঠে পুলি করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। আবার পিঠে পুলি করলে তো হয়, আমার একটু চুষি পিঠে করার খুব ইচ্ছা আছে। আমার চুষি পিঠে গুড় আছে, গুড় আছে, গুড় নিয়ে এসেছি। আর তোমার একটু দুধ নিয়ে আসতে হবে। আর চুষি পিঠেটা কেমন করে আমি নিজেও জানি না, চুষি পিঠে আজ পর্যন্ত আমি করিনি। দুধ পিলেটা সরি দুধ পুলিটা আমি জানি, চুষি পিঠেটা করতে পারি না। তো আমি ইউটিউবেই দেখব রেসিপিগুলো, দেখে করব। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর পরে কথা হবে বিকেলে চায়ের সঙ্গে, তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা এখন বাজে 7:05, আর আমি ঘড়িতে ব্যাটারি লাগিয়ে নিয়েছি। 7:05 এখন। আর একটুখানি টিভি চালিয়ে বসে গেলাম, আর সঙ্গে চা নিয়ে। আর রাতে আমি করব চাউমিন, চাউমিনের প্যাকেট এনে নিয়েছি, রাতে আমি চাউমিন খাবো। আর সুপ্রিয় বললো আমি কিছু খাবো না, ওর শরীরটা ভালো না, পেটের মধ্যে ওর বিপ্লব চলছে, আর তাই জন্য আমি চা খাবো। চায়ের সঙ্গে এইসব নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা, এই যে কেক নিমকি সব আছে। তো বন্ধুরা আমি চা খেয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি আড্ডা দিতে। চাটাই পড়ে যাবে, উল্টো করে বসে গেছি, আর ব্যাস, আর এক হাতে ট্রাইপডটা। তো বন্ধুরা আমি চা খেয়ে তারপরে আসছি। তো বন্ধুরা আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চাউমিন সিদ্ধ করে নিয়েছি। সুপ্রিয় খাবে না, সুপ্রিয়র পেটে বিপ্লব চলছে। আর এদিকে আমার ছোটো দেওরের জন্য একটু ভাত বসিয়ে নিয়েছি, আর আমি এদিকে চাউমিন করব। তো দেখতে থাকো বন্ধুরা, চাউমিন আর কি দেবো, পেঁয়াজ ফেঁয়াজ দেবো, আর কি দেবো, চাউমিন করা আর কি দেখাবো। পেঁয়াজ আলু ভাজবো, ভেজে চাউমিন করে নেবো। আবার কি চাউমিনে আর কি দেখানোর আছে। তো বন্ধুরা, তো দেখতে থাকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা, আমি এখানে চাউমিন নিয়ে নিয়েছি। এখানে চাউমিনটা সিম্পলের ওপর করেছি, আলু পেঁয়াজ আর ডিম দিয়ে, ওই জন্য দেখালাম না রেসিপিটা। এই যে চাউমিন নিয়ে নিয়েছি, রাতে ডিনার আমার। তো বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে, আমি আগে ডিনারটা করে নিই। বন্ধুরা, কালকে আমি চাউমিনটা করে আর ভিডিওটা করতে পারিনি। আর আজকে সানডে, আর আজকে হলো, আজকে না কালকে হলো পৌষ সংক্রান্তি, আর আজকে সানডে। আর আজকে মামুনি রান্না বান্না করেছে, আর মুখটুক কেমন ফ্যাকাশে লাগছে দেখছো, ভীষণ কোমরের যন্ত্রণা, ভীষণ পেটে ব্যথা, আর কোমরে ব্যথা হচ্ছে, পেটের যন্ত্রণা হচ্ছে, শীতের জন্য হচ্ছে, আর কিছু না, শীতকাল। আর এই কদিন অনেক উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছে। আর এখন বাজে বিকেল 4টে, এখনই সময় হয়েছে। আর আমার একটা ভিডিও এখন এডিটিং করে ওটা ওয়াইফাই নিয়ে নিয়েছি বন্ধুরা। আজকে যে দাদা আমাদের ওয়াইফাই দেয় সে দাদা এসে আজকে ওয়াইফাই দিয়ে গেছে, কালকে রাত হয়ে গেছিলো বলে আসেনি, আর আজকে ওয়াইফাই দিয়ে গেছে। আর আজকে ভিডিও আমি এডিটিং করলাম, আমার ট্যাবটাকে আপডেট করলাম। আর এখন আবার আজকের আবার একটা ভিডিও যাবে, সব এডিটিং করে সব ছাড়বো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটাকে আমি বাড়াচ্ছি না, আজকে অল্পর মধ্যেই ছেড়ে দিচ্ছি, ভিডিওটাকে বাড়াচ্ছি না, কেন শরীরটা একটু শীতটা বেশি পড়েছে বলে ভীষণ অসুবিধা হচ্ছে আর খুব কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর শীতের মজা নাও, কিন্তু সব কিছু সাবধানে। আর তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত। তো বন্ধুরা টাটা।
I begin to. I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.